এই মুহূর্তে পাওয়া আপডেট বাংলা সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। রাজনীতির মহাপ্রলয় শুরু, পাল্টে গেল সব হিসাব। তারেক রহমান ফিরতেই কেন হারছে আওয়ামী লীগ? রাজপথে নামার চূড়ান্ত নির্দেশ শেখ হাসিনার। এবার কি তবে আসল লড়াই? বিশ্লেষকেরা বলছে, তারেক রহমানের এই প্রত্যাবর্তন আসলে আওয়ামী লীগের রাজনীতির নতুন মোড়। কারণ একজন সাজাপ্রাপ্ত নেতা যদি বীরের বেশে দেশে ফিরে নিরাপত্তা ও রাজনৈতিক স্পেস পান, তবে একই যুক্তিতে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে থাকা আইনি ও রাজনৈতিক বাধাগুলো শিথিল হতে বাধ্য। আইনি পথ যদি একজনের জন্য খোলে, তবে তা সবার জন্যই খুলবে। এবারে জানিয়ে দিব চব্বিশ ঘন্টার মধ্যেই এনআইডি পাবেন তারেক রহমান। আরও থাকছে সেন্ট মার্টিনগামী জাহাজে আগুন, ভস্মীভূত মরদেহ উদ্ধার। সব শেষে জানিয়ে দিব কেরানীগঞ্জে মাদ্রাসা ভবনে বিস্ফোরণে আহত চার, বিস্ফোরক উদ্ধার। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পাল্টে গেল সব হিসাব, তারেক রহমান ফিরতেই কেন আসছে আওয়ামী লীগ, রাজপথে নামার চূড়ান্ত নির্দেশ শেখ হাসিনার। এবার কি তবে আসল লড়াই? দর্শক, দীর্ঘ সতেরো বছর নির্বাচনে থাকার পর তারেক রহমান দেশের মাটিতে বিএনপি শিবিরে যখন উৎসবের আমেজ, ঠিক তখনই আওয়ামী লীগের আনন্দে বইছে এক কৌশলগত স্বস্তির হাওয়া। প্রশ্ন জাগতে পারে, চিরশত্রু তারেক রহমান ফেরায় আওয়ামী লীগ কেন চিন্তিত না হয়ে বরং একে কে সুযোগ হিসাবে দেখছে? রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, তারেক রহমানের এই প্রত্যাবর্তন আসলে আওয়ামী লীগের রাজনীতির নতুন মোড়। কারণ একজন সাজাপ্রাপ্ত নেতা যদি বীরের বেশে দেশে ফিরে বিশেষ নিরাপত্তা ও রাজনৈতিক স্পেস পান, তবে একই যুক্তিতে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে থাকা আইনি ও রাজনৈতিক বাধাগুলো শিথিল হতে বাধ্য। আওয়ামী লীগ এখন এই নজির ব্যবহার করে রাজপথে ফেরার চূড়ান্ত ছক করছে। নেত্রীর নির্দেশ পরিষ্কার, আইনি পথ যদি একজনের জন্য খোলে তবে তা সবার জন্যই খুলবে। আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা দিল্লি থেকে সরাসরি নির্দেশ দিয়েছেন, সকল ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামো। তিনি স্পষ্ট হুঙ্কার দিয়ে বলেছেন, আওয়ামী লীগ অবৈধ দল নয় যে চাইলেই নিষিদ্ধ করা যাবে। আজ যখন ডক্টর ইউনূসের সরকার মতন্ত্র আর অর্থনীতির হাহাকার সামলাতে ব্যস্ত, ঠিক তখনই রাজনীতির মোড় ঘুরিয়ে দিয়েছে নতুন এক মেরুকরণ। তরুণদের দল এনসিপি এখন বিএনপির হাত ছেড়ে সরাসরি জামায়াতের সঙ্গে হাত দিচ্ছে। তিরিশ থেকে পঞ্চাশটি আসনের রফাদফা নিয়ে এই নতুন জোট বিএনপিকে যেমন বিপাকে ফেলেছে, তেমনি আওয়ামী লীগকে দিচ্ছে এক কৌশলগত সুবিধা। বিরোধী শক্তি যখন দুই ভাগে বিভক্ত, তখন আওয়ামী লীগ তাদের পাঁচ কোটি ভোটারের বিশাল ব্যাংক নিয়ে রাজপথে ফেরার মক্ষম সুযোগ হিসেবে দেখছে।
শেখ হাসিনার প্রশ্ন, আওয়ামী লীগের অর্ধেক ভোটারকে বাদ দিয়ে কিসের নির্বাচন? সজীব ওয়াজেদ জয়ের বার্তা খুবই স্পষ্ট, লড়াই এখনও বাকি, জয়ের মিশন এখন একটাই, আওয়ামী লীগকে ছাড়া যদি নির্বাচন হয় তবে সেই নির্বাচন প্রতিহত করা। আজ যখন ঢাকার অলিতে গলিতে আওয়ামী লীগের ছোট ছোট ঝটিকা মিছিল শুরু হয়েছে, তখন সেটি কেবল নিজেদের শক্তি জানানো নয়, বরং নির্বাচনের দিনে এক বিশাল ভোটার খরা তৈরির পূর্বাভাস। তারেক রহমানের প্রত্যাবর্তনের সৃষ্ট রাজনৈতিক ধোঁয়াশা আর ইউনূস সরকারের উপরে থাকা অভ্যন্তরীণ চাপকে কাজে লাগিয়ে আওয়ামী লীগ এখন তাদের গোল্ডেন কি বা রাজকীয় প্রত্যাবর্তনের চাবিটি হাতে নিয়েছে। রাজপথ কি তবে আবার জয়বাংলা স্লোগানে কাঁপতে যাচ্ছে? তারেক রহমান ফেরা কি তবে আওয়ামী লীগের প্রত্যাবর্তনেরই এক সুনিপুণ নকশা? আওয়ামী লীগের এই ঝটিকা মিছিল কি বড় কোনো ঝড়ের শুরু? কমেন্টে আপনার সাহসী মতামত জানিয়ে দিন। চব্বিশ ঘন্টার মধ্যেই এনআইডি পাবেন তারেক রহমান, জানালো ডিজি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর সাত থেকে চব্বিশ ঘন্টার মধ্যেই এনআইডি পাবেন বলে জানিয়েছেন জাতীয় পরিচয় নিবন্ধন ও অনুবিভাগের মহাপরিচালক এস এম হুমায়ুন কবির। শনিবার সকাল সাড়ে দশটার দিকে নির্বাচন কমিশনের সংবাদ সম্মেলনে এ বিষয়ে জানান তিনি। হুমায়ুন কবির বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর সর্বোচ্চ চব্বিশ ঘন্টা এবং সর্বনিম্ন সাত থেকে আট ঘন্টার মধ্যে এনআইডি পাবেন। তিনি আরও বলেন, নির্বাচন কমিশন তাদের প্রস্তুতি সম্পন্ন করছে। যে রুমে বসে তারেক রহমান বায়োমেট্রিক দেবেন সেটাও প্রস্তুত করছে ইসি। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভোটার তালিকা অন্তর্ভুক্ত হওয়ার পাশাপাশি জাতীয় পরিচয়পত্র সংগ্রহ করবেন আজ। তারেক রহমানের সঙ্গে মেয়ে জাইমা রহমানও এনআইডির জন্য আবেদন করবেন। এর আগে এদিন বেলা সাড়ে এগারোটায় তারেক রহমান ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদির কবর জিয়ারত করেন। সেন্ট মার্টিনগামী জাহাজে আগুন, ভস্মীভূত মরদেহ উদ্ধার। যাত্রী ওঠার ঠিক আগ মুহূর্তে সেন্ট মার্টিনগামী পর্যটকবাহী জাহাজ the Atlantic ক্রুজে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। এতে জাহাজের এক কর্মচারী নিহত হয়েছেন। দুর্ঘটনার সময় জাহাজের ক্রুসহ পনেরো জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। শনিবার সকাল সাতটার দিকে কক্সবাজারের নুনিয়াছড়া বিআইডব্লিউটিএ ঘাট সংলগ্ন বাঁকখালী নদীতে অবস্থানরত জাহাজটিতে আগুন লাগে বলে নিশ্চিত করেছেন সি ক্রুজ অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সাধারণ সম্পাদক হোসাইন ইসলাম বাহাদুর। কক্সবাজার ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক সৈয়দ মোহাম্মদ মোরশেদ হোসেন বলেন, নিহত কর্মচারীর নাম নূর কামাল। তিনি টেকনাফের বাসিন্দা ও জাহাজটির কর্মচারী ছিলেন। কক্সবাজারের ফায়ার সার্ভিসের স্টেশন কর্মকর্তা দোলন আশ্চর্য জানান, আগুনে পুড়ে জাহাজের এক কর্মচারীর মৃত্যু হয়েছে। অগ্নিকাণ্ডের চার ঘন্টা পর হলেও ফায়ার সার্ভিসের দুটি ইউনিট আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে পারেনি।
জানা গেছে, সেন্ট মার্টিনগামী পর্যটকদের তুলতে জাহাজটি বাঁকখালী নদীর বিআইডব্লিউটিএ ঘাটে ভেড়ার ঠিক আগ মুহূর্তে আগুনের সূত্রপাত হয়। মুহূর্তের মধ্যে জাহাজটিতে ধাউ ধাউ করে আগুন জ্বলে ওঠে। এ সময় স্থানীয়রা ট্রলার ও স্পিডবোটের সহায়তায় জাহাজের ক্রুসহ পনেরো জনকে উদ্ধার করেন। স্কোয়াবের সাধারণ সম্পাদক হোসাইন ইসলাম বাহাদুর বলেন, প্রতিদিনের মতো সকাল সাতটার দিকে পর্যটক তুলতে ঘাটে আসছিল the Atlantic cruise. হঠাৎ জাহাজের ভেতর থেকে ধোঁয়া উঠতে দেখা যায়। অল্প সময়ের মধ্যেই আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়ে। আগুন নেভানোর চেষ্টা এখনও চলছে। অগ্নিকাণ্ডের খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় ফায়ার সার্ভিসের দুটি ইউনিট। তবে দীর্ঘ সময় চেষ্টার পরও আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। এদিকে আগুন লাগার ঘটনায় সেন্ট মার্টিনগামী পর্যটকদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। জাহাজটিতে প্রায় দুইশো জন যাত্রী ওঠার কথা থাকলেও তাদের মধ্যে একশো বিশ জনকে তিনটি বিকল্প জাহাজে তুলে দেওয়া হয়েছে। বাকি যাত্রীরা রোববার সেন্ট মার্টিন যেতে পারবেন বলে জানানো হয়েছে। তবে অগ্নিকাণ্ডের কারণে দুটি জাহাজ ছাড়তে দেরি হওয়ায় যাত্রীরা ক্ষোভ প্রকাশ করেন। কেরানীগঞ্জে মাদ্রাসা ভবনে বিস্ফোরণে আহত চার, বিস্ফোরক উদ্ধার। ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের হাসনাবাদ এলাকায় একটি মাদ্রাসা ভবনে বিস্ফোরণের ঘটনা ঘটছে। এতে নারী ও শিশুসহ অন্তত চারজন আহত হয়েছেন বলে জানিয়েছে পুলিশ। শুক্রবার দুপুরে হাসনাবাদের উম্মাল কুরা ইন্টারন্যাশনাল মাদ্রাসা এ বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের ফলে এই ভবনটির একটি অংশ ক্ষতিগ্রস্ত হয় এবং আশপাশে আতঙ্ক ছড়িয়ে পড়ে। পুলিশ জানায়, এই বিস্ফোরণের পর ঘটনাস্থল তল্লাশি করে মাদ্রাসা ভবনের ভেতর থেকে বিস্ফোরক দ্রব্য এবং বোমা তৈরিতে ব্যবহৃত বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। তবে কী ধরনের বিস্ফোরক সেখানে রাখা ছিল এবং কিভাবে বিস্ফোরণ ঘটছে তা তদন্ত করে দেখা হচ্ছে। আহতদের দ্রুত উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে পাঠানো হয়েছে। তাদের অবস্থা সম্পর্কে বিস্তারিত জানানো হয়নি। ঘটনার পর এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং বিষয়টি গুরুত্বের সঙ্গে খতিয়ে দেখছে আইনশৃঙ্খলা বাহিনী।